মহাপরিকল্পনায় কক্সবাজার। সড়কপথ ছাড়া কক্সবাজারের সঙ্গে সারা দেশের যোগাযোগ সার্বক্ষণিক কোনো বিকল্প নেই। ব্রিটিশ আমলে গড়ে ওঠা বিমানবন্দরটি একসময় অকেজো ছিল। পর্যটনে খরা দেখা দিলে সেখানে বিমান ওঠানামা বন্ধ হয়ে যেত। এখনও দিনের আলো নিভে গেলে অচল হয়ে পড়ে যায় বিমানবন্দরটি। এই বিমানবন্দরে 24 ঘন্টায় বিমান ওঠানামার ব্যবস্থা করতে লোকালাইজার বিওআর জিপি স্থাপনের কাজ চলছে। আনুষ্ঠানিকভাবে কমিশনিং হলেই সেখানে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা বিমান ওঠানামা করতে পারবে। 2009 সালে সরকার গঠনের পরেই কক্সবাজার কেন্দ্রিক উন্নয়ন পরিকল্পনায় অংশ ওই বছরই কক্সবাজার বিমানবন্দর উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়। 2015 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 1193.32 কোটি টাকা ব্যয়ে প্রধানমন্ত্রীর এই অগ্রাধিকার প্রকল্পের কাজ প্রায় সম্পন্ন হওয়ার পথে। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে বিভিন্ন দেশ থেকে পর্যটক, ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা সরাসরি কক্সবাজারে আসা যাওয়া করতে পারবেন। জ্বালানি হাব হিসেবে ফুয়েল নিতে এখানে অবতরণ করবে আন্তর্জাতিক রুট চলাচলকারী এয়ারলাইন্সগুলো। বিভিন্ন দেশের যাত্রীদের ট্রানজিট পয়েন্ট হয়ে উঠবে কক্সবাজার বিমানবন্দর। এই প্রকল্প বাস্তবায়নে সম্পৃক্ত প্রকৌশলীরা বলছেন, কক্সবাজার বিমানবন্দর উন্নয়নের অংশ হিসেবে চলমান আধুনিক সুবিধা সম্বলিত আন্তর্জাতিক টার্মিনাল ভবন নির্মাণের কাজ 40%-এর বেশি সম্পন্ন হয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যে এটি নির্মাণ সম্পন্ন হবে। নতুন করে পৃথক অভ্যন্তরীণ টার্মিনাল ভবনও স্থাপন করা হবে। কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে 6775 ফুট হতে 9000 ফুটে উন্নীত করায় সুপরিসর বিমান উঠানামা করতে পারছে। রানওয়ের প্রস্থ 125 ফুট থেকে বাড়িয়ে 147 ফুটে উন্নীত করা হয়েছে। এছাড়া সুপরিসর বিমান পার্কিংয়ের জন্য অ্যাপ্রন নির্মাণ কাজও শেষ হয়েছে। এর ফলে আকাশপথে যাতায়াত সহজ হওয়ার পাশাপাশি দেশের সার্বভৌম রক্ষায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানগুলো সার্বক্ষণিক ওঠানামা করতে পারবে। আন্তর্জাতিক মানের বিমানবন্দরে রূপান্তর করতে রানওয়ের দৈর্ঘ্য 9000 ফুট হতে 10,700 ফুটে উন্নীত করতে আরেকটি প্রকল্প বাস্তবায়ন করছে সরকার। এর অংশ হিসেবে মাতারবাড়ি অংশে বঙ্গোপসাগরের একটি অংশ ভরাট করা হয়েছে। সমুদ্রের উপরে 1700 ফুট রানওয়ে নির্মাণ করা হবে, যা পরে প্রয়োজন অনুযায়ী আরও বাড়ানো যাবে। এই অংশের কাজ শেষ হলে কক্সবাজার বিমানবন্দর হতে সকল ধরনের আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা এবং সব ধরনের বিমান ওঠানামা করতে পারবে।